হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে।
কেমন?
আজকে শ্যামা থেকে আবারও সেই ভাইরাল কালেকশন, অনেকেই বলছেন আপু এটা আছে কি না, আছে। আবারও আপনাদেরকে নতুন করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অনেক কালার অ্যাড হয়েছে। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে এগুলো কি কালেকশন দেখাচ্ছেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো অর্গানজা কাজ করা কাপড়, যেগুলো স্টাইপ করা আছে, সেলাই কাতান বলে, অনেক সুন্দর কাপড়। এগুলোর দাম থাকে মাত্র 100 টাকা গজ, বহর 2.5 হাত। এগুলো শাড়ি করলে 6 গজ লাগবে এবং জামা রান্না করলে 5 গজ হলেই হবে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
দেখেন অনেক সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
মাত্র 100 টাকা গজ।
মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই ভিডিওতে যা দেখবেন সব 100 টাকা গজ, দাম করা হবে না একদম।
এগুলোর বহর কিন্তু ফুল 2.5 হাত।
বহর ফুল 2.5 হাত বহর। এগুলো শাড়ি করলে 6 গজ হবে এবং জামা রান্না করলে 5 গজ হলেই হবে।
জি, 5 গজ হলেই হয়ে যাবে। তাই এই সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
এত সুন্দর সুন্দর কাপড় এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, যার যেটা লাগে মাত্র 100 টাকা পার গজ, অনলি 100।
মাত্র 100 টাকা গজ। এগুলো খুচরা কিনতে আসলে মনে করেন যে আপনার 150 টাকা গজ কিনতে হবে।
যেটাই নেবেন মাত্র 100। দেখেন
দাম দর করে নিলে 150 টাকা গজ আমরা এখানেই বিক্রি করি। সো ভিউজের জন্য মাত্র 120 টাকা, 100 টাকা গজ, মাত্র 100,
100 টাকা গজ, 100 টাকা গজে কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এবং এগুলোর সাথে ম্যাচিং করে আরও কোনো কাপড় যদি আপনারা নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন। আপনাদের জন্য সব ধরনের সুযোগ সুবিধাই আছে।
মাত্র 100 টাকা গজ।
মাত্র 100 টাকা গজ।
এই ভিডিওতে যা দেখবেন সব 100 টাকা গজ,
জি, এখান থেকে যেটাই নেবেন সবই 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করেন না, যেটা দেখছেন সেটাই পাবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করেন আর অর্ডারটা কনফার্ম করেন। নাম্বার কিন্তু দেওয়া আছে, আবারও বলছি যা দেখবেন সেটাই পাবেন।
মাত্র 100 টাকা গজ, 2.5 হাত বহরে অর্গানজা কাপড়,
100 টাকা পার গজ। শাড়িতে 6 গজ লাগবে, জামাতে 2.5 গজ হলে হবে। ওড়না করতে চাইলে এটাতে ওড়নাও করতে পারবেন, 2.5 গজ হলে ওড়না হয়ে যাবে।
2.5 গজ, ওনাতে 2.5 গজ লাগবে।
সবাই ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এবং কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই যে কালার আপু, কালারটা লাস্ট কালার দেখেন, এই ভিডিও লাস্ট কালার,
দেখেন খুবই সুন্দর, এটা একদম লাস্ট কালেকশন। যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো।
মাত্র 100 টাকা গজ।
ভাল লাগলে দ্রুত অর্ডার করবেন।
এগুলো ফলসের কাপড় 80 টাকা গজ, জাপান সিল্ক কাপড়।
ফলস 80 টাকা পার গজ।
হ্যাঁ, একটা কাপড় দেখেন, Japan silk কাপড়, এগুলো শাইনিং কাপড়।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।